কাছাকাছি থাকি, সংসদ ভবনে। আমার ছেলে সেনাবাহিনীতে চাকরি করে, আমি বললাম হিন্দু মানুষ, আমি সংখ্যালঘু, কিন্তু আমি মুসলমান। আমি চিন্তা করলাম এ হলো হিন্দু, এ হলো অন্য বিধর্মী জাতি, কিন্তু আমার নিরাপত্তা আমাকে দিতে হবে। আমি তোমাকে তোমার বাতিটা ঘোরাইতে বলছি এই জন্যে যে যদি আমার ছেলে আমার আত্মীয় স্বজন কেউ ধর্ষণ করতে আসে, আমার ভাতিজা হতে পারে, আমার ভাই হতে পারে, আমার আত্মীয় স্বজন হতে পারে, আমি যদি আলোতে তাদের দিকে দেখি, আমার ছেলে আমার ভাই ভাতিজার প্রতি নজরটা পড়ে মহব্বত সৃষ্টি হয়ে যাবে, ন্যায় বিচার করতে পারবো না। এই জন্য তোমাকে আলোটা নিভাইতে বলেছি, যাতে করে আমার আত্মীয় স্বজন হলেও যেন আমি ন্যায় বিচার করতে পারি। এরপরে হত্যা যখন হয়ে গেল, আমি আলো জ্বালাইতে বললাম, আমি চেহারাটা দেখে আলহামদুলিল্লাহ বললাম এই জন্যে এটা আমার বংশের কেউ না, বাহির থেকে এসেছে। তোমার বাড়ির পানি আমি এই জন্য দ্রুত বেগে চেয়েছিলাম, ওই যে তুমি আমাকে বলেছিলে আমি ধর্ষ আমার পুত্রবধূ ধর্ষিত শিকার, তখন থেকে নিয়ত করেছিলাম রব্বুল আলামিন এই অমুসলিমের সাথে যে নির্যাতন করছে এই ধর্ষককে আমি যতক্ষণ পর্যন্ত নিজের হাতে শায়েস্তা করতে না পারবো এক গিলাস পানিও আমি পান করব না। ওই দুপুর দুটার থেকে শুরু করে নিয়ে রাত দুটা পর্যন্ত আমি না খাওয়া ছিলাম, এত পিপাসায় ছিলাম যে তোমার বাড়ির ওই পানি দিয়ে আমার পিপাসা নিবারণ করেছি। বুড়ি বলল, এটা যদি একদিন মুসলমানের চরিত্র হয়ে থাকে, এক সেকেন্ড দেরি করবো না, পড়ায় দাও না। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কোরআনের শাসন যদি কায়েম হয়ে যায়, হিন্দুদের প্রতি কেউ চোখে আঙ্গুল তুলতে পারবে না। ওরা আমাদের আমানত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সংখ্যালঘুরা মুসলমানদের আমানত। কোন মুসলমান যদি সংখ্যালঘুর দিকে, হিন্দুদের দিকে চোখ রাঙায়, বিভিন্ন ভাবে নির্যাতন করে, ওই মুসলমান হতে পারে হাফেজ, হতে পারে আলেম, হতে পারে ইসলামী আন্দোলনের নেতা, কিয়ামতের দিন ওই মুসলমানের বিরুদ্ধে আমি নবী মামলা দায়ের করব। হিন্দুদের প্রতি আমাদের সহানুভূতি আচরণ করা উচিত। এই যে ওদের পূজা হয়ে গেল, বাংলাদেশ জামাত ইসলামী ওদের মূর্তিগুলি পাহারা দিয়েছে। আমাকে বলল, হুজুর মূর্তিগুলি পাহারা দিলেন কেন? আমরা বললাম মূর্তি পাহারা দিইনি, আমরা ষড়যন্ত্র পাহারা দিয়েছি। কি পাহারা দিয়েছি? ষড়যন্ত্র পাহারা দিয়েছি। কারণ হিন্দুদের নামে ব্যানার করে, কারণ তারা তো পলাতক।
ওরা পলাতক, ওরা কেমনে আসবে মাঠে? এই জন্য কখনো হিন্দু সেজে, কখনো তাবলিগ জামাত সেজে আসতেছে। ঠিক কিনা বলেন? তাবলিগ জামাতের আক্রমণ করেছে, সব পলাতক দলের লোকেরা করেছে, কিছু গ্রেপ্তারও করেছে। এদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। দাগি দাগি আসামি, মার্ডার কেসের আসামি, এরা এখন তাবলিগ জামাতে চিল্লাই গেছে। তাবলিগ জামাতকে ডক্টর ইউনূস হুকুম করেছে, এই পলাতক লোকেরা যত চিল্লাই গেছে এদেরকে ধরে নিয়ে আসো। এরা চিল্লার নাম নিয়ে গ্রামে গ্রামে এসে মানুষের বাড়ি বাড়ি আগুন লাগার ষড়যন্ত্র করতেছে। কারণ হিন্দুরা এখন চালাক। হিন্দুরা বলছে আমরা এই তন্ময়ের সাথে নাই, আমরা ইসকনের সাথে নাই, আমাদের জন্ম এই দেশে, আমরা শান্তি চাই, আমরা মারামারি কাটাকাটি চাই না। কোন মুসলমান মূর্তি ভাঙেনি, ভারতের কিছু মলম বিকৃতি সাংবাদিক উস্কে দিয়েছে। এখন ভারতের অবস্থা কি ভাই? ভারতের মুসলমানেরা পেঁয়াজ রাস্তায় ফেলে দিচ্ছে। বাংলার মুসলমান সিদ্ধান্ত নিয়েছে, তোদের পেঁয়াজ আমরা কিনবো না, তোদের মূলা কিনবো না, রসুন কিনবো না। পাকিস্তান বলছে কেজি প্রতি দশ টাকা কমে আমরা দিব। আল্লাহু আকবার বলেন। হাসিনা, আওয়ামী লীগ, শেখ মুজিব আমাদের ভাইকে শত্রু বানিয়ে রেখে দিয়েছিল, আর যারা শত্রু তাদেরকে বন্ধু বানিয়েছিল। ভারত আমাদের মুসলমান আছে না নাই? চল্লিশ কোটি মুসলমান আছে ভারত, আমাদের মুসলমান আছে। ভারতের সবাই আমাদের দুশ্মন নয়, ওখানে আমার ভাইরা চল্লিশ কোটি আছে। আমাদেরকে যখন আক্রমণ করবে, ওই চল্লিশ কোটি ওদের পক্ষে থাকবে না, আমার পক্ষে জিহাদ করবে। আল্লাহু আকবার বলেন। কারণ